এই জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের আমাদের উঠান বৈঠকে উপস্থিত পলাশবাড়ী উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব রাজু আহমেদ ভাই সহ আমাদের উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মা বোনেরা, সবাইকে জানাই পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে আবারও সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, আমরা কিন্তু এখানে আসছি মূলত ধানের শীষের ভোট চাওয়ার জন্য। কিন্তু আপনাদের অনেক কথা থাকতে পারে, ধানের শীষে কেন ভোট দিবেন আপনারা? থাকতে পারে না কথা?
তা তো অবশ্যই।
ধানের শীষে ভোট দিলে আপনাদের জন্য কি করব আমরা, এই কথাও কিন্তু থাকতে পারে।
ঘরে তুই ভালো করে
আমি বেশি কিছু বলবো না, আপনাদের দুই একটা কথা বলার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো।
শেখ হাসিনা দিয়ে যায় নাই।
বিগত আমাদের বিএনপি সরকারের আমলে আমাদের প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আপনাদের মা
এটা দৌড়াদৌড়ি করে না, শোনো না।
শেখ হাসিনা মিথ্যা কথা, শেখ হাসিনা যাই নেতা তারে সৌরবিদ্যুৎ তারে ঘর দিয়ে ব্যাটারি ট্যাটারি এখানে সব কিছু
বোনদের জন্য শিক্ষার জন্য যে অগ্রণী ভূমিকা পালন করছে সেটার একটা ইয়া করে।
এই করিস না।
আপনার বিগত খালেদা জিয়ার আমলে প্রাথমিক পর্যায়ে সর্বপ্রথম ইসলামিক এবং ইংরেজি ভাষা, মানে ইংরেজি, এই দুটো কিন্তু সংযোজন করছে আমাদের খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার।
যাই নেতা তাকে দিবে।
তারপরে আপনাদের হচ্ছে এই যে মেয়েদের কিন্তু প্রাথমিক মাধ্যমিকে পড়তে কিন্তু টাকা লাগতো, পড়াশোনা করার জন্য কিন্তু টাকা লাগতো। কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই আপনাদের কথা ভেবে মাধ্যমিকেও বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করছে, যাতে ছেলেদের পাশাপাশি মেয়েরাও আমাদের সুশিক্ষায় শিক্ষিত হয়। এই কারণে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্ভবত 1991 থেকে, মানে সালটা আমার মনে নেই, 1991 থেকে 2006-এর ভিতরে, এর ভিতরেই এই আইনটা উনি পাশ করেন যে আপনাদের মেয়েদের যেন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতে কোনো টাকা পয়সা না খরচ হয়। তো তাহলে কি বিএনপি কি খারাপ করছে আপনাদের জন্য? খারাপ করে নাই, কিন্তু ভালো করছে। তো আমাদের সেই প্রয়াত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ারই সুযোগ্য পুত্র তারেক রহমান, উনি আবার আপনাদের আমার আপনার সকলের হাল ধরার জন্য দেশে আসছে এবং অলরেডি দেশে আসার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে উনি আসার পর বাংলাদেশে কিন্তু একটা বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। এটা লক্ষ্য করতেছেন না আপনারা সবাই? উনি কিন্তু যেখানেই যাচ্ছেন লোক ডাকা লাগতেছে না, ওনাকে অন্তত দেখার জন্য হলেও সকল স্তরেরই জনগণ আসতেছে কিন্তু। তো সেই নেতা তারেক রহমান আপনাদের মা বোনদের জন্য আরো কিছু বিশেষ বিশেষ ভূমিকা গ্রহণ করছে। তার মধ্যে বেশি কিছু বলবো না, কারণ অত বলার সময়ও নাই, রাজু ভাই বক্তব্য দেবে। একটা শুধু বলে, ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডটা আপনাদের জন্য বিএনপি সরকার অবশ্যই ক্ষমতা আসলে, ক্ষমতায় যদি আসে, এই ফ্যামিলি কার্ডটা করে দিবে। এই ফ্যামিলি কার্ডটা কেন আপনাদেরকে করে দিবে? আপনাদের ভিতর অনেক কিন্তু মহিলা মানুষ আছে, মা বোনেরা আছে, যারা আপনার বাড়িতে বেকার বসে থাকে, সন্তানদের সেইভাবে অনেকেই আছে, কিন্তু সবার কথা বলছি, বাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারে না সামান্য পারিবারিক কিছু খরচের জন্য। তাই আমাদের বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, আমরা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে 2500 টাকা সমমূল্যের পণ্য যেন আপনি কিনতে পারেন সেই ব্যবস্থা করে দেবো ফ্যামিলি কার্ডের মাধ্যমে। সেই 2500 টাকা সমমূল্যের পণ্যের ভিতরে কি কি পাবেন আপনি? আপনি পাবেন চাল, ডাল, মানে পারিবারিক নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা। তারপরেও কিন্তু আপনি তো জানেন, মানে মা বোনেরাই কিন্তু জানে প্রতিটা পরিবারে মাসিক খরচ কত এবং কিরকম খরচ হয়। আমরা কিন্তু আপনারা হয়তো বা ভাববেন ফ্যামিলি কার্ডটা আপনারা পুরুষের জন্য তো করতে পারেন, পুরুষের জন্য কেন করি নাই? আমরা পুরুষ মানুষ কিন্তু দ্বিধা মনে খাই না। আমরা যদি চা স্টলে বসি 500 টাকা পকেটে আছে, পাঁচজন ভাই আছে চা খাওয়ালাম, এই যে তাও কিন্তু খরচ হয়ে গেল। আর আপনারা মা বোনেরা কিন্তু এই 2500 টাকার মূল্য দিবেন অবশ্যই, কারণ আপনারা বোঝেন টাকার মূল্যটা কি। এই 2500 টাকা আপনি এক মাসেই 2500 টাকা বাজার করে শেষ করে, মানে বাজার করতে পারবেন। আর আমরা পুরুষ মানুষ হলে কিন্তু 2500 টাকা একদিনই শেষ। এই জন্যেই আমাদের সরকার মা বোনদের জন্য ওটা ব্যবস্থা করেছে। আর পুরুষ, আপনারা হয়তো ভাববেন পুরুষ মানুষদের ব্যবস্থা নাই, আছে। যারা কৃষক, প্রান্তিক কৃষক যারা, তাদের জন্য সুব্যবস্থা আছে। তাদের সুব্যবস্থা কি? তাদের জন্য কৃষক কার্ড আছে। এই কৃষক কার্ডের মাধ্যমে বাংলাদেশের প্রতি বছরই কোটি কোটি টাকার কৃষি পণ্য কেনা লাগে। তো সেই কৃষি পণ্যটা যেন যারা গরিব অসহায় কৃষক আছে তাদের কাছ থেকে একটা সিন্ডিকেট আছে, ব্যবসায়িক সিন্ডিকেট, মানে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে বিভিন্ন পণ্য দ্রব্যমূল্য কিন্তু বৃদ্ধি করা। এই কৃষক কার্ড থাকলে আপনার পণ্য যে কৃষি পণ্যটা, এটার দাম বৃদ্ধি করাতে পারবে না এবং আপনি স্বল্প মূল্যে কৃষি পণ্যটা ক্রয় করতে পারবেন। তো এই জন্য আমি এই দুটো পদক্ষেপের কথাই বললাম। আরো অনেক পদক্ষেপ তারেক রহমান গ্রহণ করছে। আপনারা যদি অবশ্যই বিএনপিকে সুযোগ দেন একবার, ইনশাল্লাহ মনে রাখবেন তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে, এই সরকারের মাধ্যমে আপনাদের আপনারা ফ্যামিলি কার্ডটাও বুঝে পাবেন এবং কৃষকদের কৃষি কার্ডটাও বুঝে পাবেন। হয়তো বা ভাববেন গাল গপ্প নিয়ে আসছি আমরা ফ্যামিলি কার্ডে। আজ আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমরা যুবদল, আমরা যদি বিএনপি সরকার আসার পর আপনাদেরকে ফ্যামিলি কার্ড না দিতে পারি, পরবর্তীতে কিন্তু আবারও আপনাদের কাছে আমাদেরকে ভোটের জন্য দ্বারস্থ হতে হবে না, ডাইরেক্ট আমাদেরকে ঝাঁটাপিটা করবেন, একটি ভোট দিবেন না। এটা আমরা পলাশবাড়ী উপজেলা যুবদল আপনাদের কাছে প্রতিজ্ঞা করে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তোবা ভাববেন ফ্যামিলি কার্ড, এখন একটু শোনেন, আপনারা হয়তোবা ভাববেন ফ্যামিলি কার্ড কি সবাই পাবে? ওই যে বাবু ভাই কিন্তু এক কথা বলছে, ফ্যামিলি কার্ড কিন্তু আপনারা সবাই পাবেন। আবার অনেকেই ভাববেন এটা কি শুধু গরিবরা পাবে?
এটা ধনী গরিব সর্বস্তরেরই মহিলা মা বোন যারা গার্জিয়ান আছেন পরিবারের, তারা সবাই পাবেন, কিন্তু স্তর বাই স্তর। বিএনপি সরকার প্রথম আসার পর 50 লক্ষ মহিলা মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড করবে। তা আমাদের বাংলাদেশে কি খালি 50 লক্ষ মা বোন আছে? কোটি কোটি মা বোন।
এটা।
যেহেতু 50 লক্ষ প্রথম ধাপে, এই জন্য একটু যাচাই বাছাই হবে। ধরেন আপনার পরিবারে মূল গার্জিয়ান একজন মহিলা থাকে, আমরা শুধু তাকেই ফ্যামিলি কার্ডটা দেবো, সবাইকে দেবো না, কারণ এই গালগপ্প করবো না আমরা, যেটা সত্য সেটাই বলবো। ওই যিনি গার্জিয়ান আছে উনি যেন ওই 2500 টাকার ওই কার্ডটার মাধ্যমে ওনার সংসারটা চালাতে পারে, ওনার যে সন্তানরা আছে তাদেরকে যেন ভালোভাবে লালন পালন করতে আছে। অনেকেই আছে কিন্তু মানে স্বামী মারা গেছে, ওই পরিবারটা অসহায়, ওনার খুব কাজে লাগবে। আবার অনেকেই ভাববে যে বাবু ভাই একটা কথা বললো, 2500 টাকা তো তেমন কিছু না, স্বল্প। আবার এই 2500 টাকাটাই কিন্তু অনেকের কাছে, আমাদের কাছে খুবই বিশাল বিষয়। আপনাদের কাছে কেমন জানি না, আমার কাছে 2500 টাকা মানে আমার পরিবারের কাছে, মানে আমার মা এবং আমার ওয়াইফের কাছে 2500 টাকাটা বিশাল ব্যাপার। কারণ 2500 টাকা এক মাসে ওনাদের কাছে অন্তত মানে মনে হবে যে আমাদের ছেলেদের তুলনায় 25,000 টাকা সমান। অন্তত ছেলে মেয়েদেরকে পড়াশোনার ক্ষেত্রে এরকম খরচ করলে খরচ। এবং এখন আসি আমরা যার জন্য ভোট চাইতে আসছি আপনাদের কাছে, আমাদের প্রার্থী অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক। আপনারা তো বলতে পারেন উনি কি করবে আমাদের জন্য, আপনাদের সরকার করবে, উনি কি করবে আমাদের জন্য? আপনাদের জন্য উনি অলরেডি উনি বক্তব্যের মাঝেও বুঝাচ্ছে এবং আমাদেরকেও উনি যে আমাদের নির্বাচনের ট্রেনিং সেখানেও আমাদেরকে বুঝাচ্ছে যে উনি নির্বাচিত হলে আমাদের এমপি, উনি তো একজন ডাক্তার, উনি বিনামূল্যে গত 30 বছর থেকে বিনামূল্যে অসহায় যারা তাদেরকে চিকিৎসা দিয়েই আসছে। শুধু অসহায় না, আমাদের পলাশবাড়ী সাদুল্লাপুর আসন থেকে যে জনগণ যদি বগুড়াও ওনার কাছে ধনাঢ্য পরিবারেরও কেউ যায় থাকে যে আমি পলাশবাড়ী সাদুল্লাপুর থেকে আসছি, আমার একটু চিকিৎসা দরকার, আমার মনে হয় যারা যারা ওনার কাছে চিকিৎসা গ্রহণ করতে গেছে তারা সবাই বলতে পারবে যে উনি কেমন লোক, কেমন সমাদর করে তাদের চিকিৎসা ব্যবস্থাটা গ্রহণ করে। তো এটা তো উনি ডাক্তার মানুষ, এমপি হলে অবশ্যই উনি কিন্তু চালাক মানুষ। আপনারা হয়তো ভাববেন এমপি হওয়ার পর উনি আর খোঁজ নেবে না। উনি এমপি হলে সর্বপ্রথম যেটা করবে আগে, এটা আমার মানে আমরা বুঝতে পারছি, পলাশবাড়ির প্রতিটি গ্রামে একটা করে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করবে, যেটা উনি বরাবরই করে আসতেছে।
ছবি না হুম। তাহলে শেষ করবে, শেষ করে দেবো না, বক্তব্যটা শেষ করে করবো, ছবি তুলি।
এমপি হলে তো আরো ডাক্তারের অভাব থাকবে না। সারা বাংলাদেশের মধ্যে।
দেখ।